বিয়ের পর বউকে পড়াশোনা করতে দিচ্ছে, তার স্বপ্নগুলো পূরণ হতে দিচ্ছে জন্য সে কিন্তু বউকে মাথায় তুলছে না, তাকে নিজের মতো করে বাঁচতে দিচ্ছে। কিন্তু এই জিনিসগুলোই কিছু কিছু পরিবারের মানুষ বুঝতে চায় না। অনেক স্বামী তার বউকে বিয়ের পরে পড়াশোনা করতে দিচ্ছে, তার স্বপ্নের ডিগ্রিগুলো নিতে দিচ্ছে, চাকরি পাওয়ার প্রত্যেকটা ধাপে এগিয়ে যেতে সাহায্য করছে। সে জানে সে বিয়ে করেছে একটা মানুষকে, বউ কোনো পুতুল নয় যাকে সাজিয়ে ঘরে রাখবে বন্দি করে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। হয়তো বা প্রথমের ভিউ দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি কি রান্না করব। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ আর মরিচের গুঁড়া নিয়েছি নিয়েছি। আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব। আমি কিন্তু খুবই সিম্পলভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করব, আপনারা একটু দেখে নেন। এই যে সব মশলাগুলোকে এখানে দেওয়ার পর সামান্য পরিমাণ আরও একটু হলুদ দিয়ে দিলাম, যাতে তরকারি কালারটা খুব সুন্দর আসে। আর অবশ্যই এখানে পেঁয়াজ মরিচগুলোকে আমি খুব সুন্দর করে আগে ভেজে নেব, যাতে এখানেই পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়, পরে যেন আর সিদ্ধ করতে না হয়। আমি আপনাদের রান্নার ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর কিছু গল্প শোনাই এবং বাস্তবতা তুলে ধরি। জানি না আপনাদের কেমন লাগে, তবে যে গল্পটা আমি প্রথমে শুরু করেছি সেটা আমি শেষ পর্যন্ত শেষ করব। আপনারা দেখে দেখবেন যে কিছু কিছু পরিবারে বউরা পড়ালেখা করতে দিলেই তারা বলে বসে যে বউকে মাথায় তুলছে, একদিন পস্তাতে হবে। কিন্তু কেন ভাই, মানুষকে তো হচ্ছে তার নিজের মতো করে বাঁচতে দিতে হবে। তার তো কিছু চাহিদা, কিছু হচ্ছে শখ থাকতেই পারে। সেই শখগুলো যদি পূরণ করতে না পারে সারা জীবনের জন্য তো আফসোস থেকে যাবে, তাই কি না? আসলে এই জিনিসগুলো কিছু কিছু পরিবার বুঝতে চায় না, তবে বর্তমানে কিছু কিছু পরিবার এই জিনিসগুলো বোঝে, আর কিছু কিছু পরিবার আবার শেষ পর্যন্ত বুঝতেই চায় না। আমি মনে করি একটা মেয়ে পরের ঘরে গেলে তাকে পরাধীন করার দরকার নেই, তাকে স্বাধীনভাবে বাঁচতে দিলে পরবর্তীতে সেই মেয়েটাই কিন্তু তাদের মাথার ছাদ হয়ে দাঁড়াবে, তাদেরকে হেল্প করবে, তাদেরকে সাহায্য করবে। এই যে দেখুন, আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে আগেই ওখানে ভেজে নিয়েছি ভালোভাবে মশলাগুলোর সঙ্গে। তারপরে এখানে আমি দুই দুই চা চামচ পরিমাণ হচ্ছে দই দিয়ে দিলাম, কারণ দইটা দিলে এখন দিলে সুন্দর হচ্ছে ঝোলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর খেতে কিন্তু বেশ মজা লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই এইভাবে চিংড়ি মাছ করে থাকি, কারণ এটাতে বেশ মজা লাগে চিংড়ি মাছটা, আর ভেতরে সব মশলা ঢুকে যায়। আপনারা কিন্তু দেখেছেন আমি কিন্তু একটাবারও পানি ইউজ করিনি, কারণ পানি আগে ইউজ করলে স্বাদটা নষ্ট হয়ে যায়। যখন মশলাটা সুন্দরভাবে কষানো হবে এবং মাছগুলোর ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, তারপরে কিন্তু আমি এখানে ঝোলের পানি সহ ইউজ করলাম। অনেকে ঝোলটা পুরো শুকিয়ে ফেলতে পারে, যদি পোলাওয়ের সাথে খাওয়া হয় তখন কিন্তু ঝোলটা শুকিয়ে ফেলতে হবে। আমি যেহেতু পোলাওয়ের সঙ্গে খাবো না, সামান্য একটু ঝোল রেখে দেবো, যাতে ঝোলটা দিয়ে সুন্দর খেয়ে উঠতে পারি। আমার কথাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমার গল্পগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আমি কিন্তু আপনাদের সাথে রান্নার ফাঁকে ফাঁকে কিছু বাস্তববাদী গল্প এবং কিছু সত্য ঘটনা তুলে ধরি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।